উত্তেজিত করে 34 বছরের সিপিএম তপনায় আবার যারা ফিরে আসতে চাইছে, তারা ওই আইএসএফকে সামনে রেখে, আইএসইউকে সামনে রেখে, ফরওয়ার্ড ব্লককে সামনে নিয়ে সিপিএম, আইএসএফ, বিজেপি ঐক্যবদ্ধ হয়ে ভাবছে তপনার বুকে, দক্ষিণ কেন্দ্রের বুকে, বাংলায় তারা আবার নতুন করে গর্জে উঠবে। সাধু সাবধান, যতই চেষ্টা করো, এই এলাকার মানুষ আর চায় না যে তাদের খড়ের গাদায় আবার কেউ আগুন দিক। এই তপনার মানুষ আর চাইবে না ওই আইএসএফ, সিপিএম, ফরওয়ার্ড ব্লক আবার পুকুরে বিষ দিয়ে দিক। এই এলাকার মানুষ চায় না আবার খুন হোক, সন্ত্রাস হোক, মায়েদের ইজ্জত লুণ্ঠন হোক, চায় না। আমরা জানি নিশ্চিতভাবে মাইকের আওয়াজ দু চার গাছা সিপিএম, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতারা আছে। আমাদের বাড়ি উলুবেড়িয়া এসডি অফিসের সামনে, এখানে কারো একটা বাড়িতে নাকি মার্কস আর লেনিনের হাড় পোঁতা আছে। এখনো তারা গোটা উলুবেড়িয়ার দক্ষিণ কেন্দ্রে ঘুরে ঘুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুৎসা অপপ্রচার করে। তাদেরকে চ্যালেঞ্জ করে দিয়ে যাচ্ছি, আজ থেকে প্রায় 1.5 মাস আগে এসডি অফিসে একটা মহিলাকে নিয়ে গিয়ে সেই বাড়ির যিনি মহিলা ওই বড় বড় মাইকে ভাষণ দেয়, স্বাস্থ্যসাথীর কার্ড করতে নিয়ে গেছে, তাদের পরিবারের নাম বললাম না, শুধু টাইটেলটা পুরকাইত আর মহিলার সামনে আছে শ্রীমতী, শ্রীমতী আর টাইটেল পুরকাইত। একটা মহিলাকে নিয়ে গেছে তার স্বাস্থ্যসাথীর কার্ড করাতে, স্বাস্থ্যসাথীর কার্ড করবে, লক্ষ্মীর ভান্ডার নেবে। যারা বিজেপির প্রার্থী হয়েছে, যারা আইএসএফ এর প্রার্থী হয়েছে, যারা সিপিএম এর প্রার্থী হয়েছে, দেখবেন আজকে 4 তারিখ ব্যাংকের লাইনে গিয়ে খোঁজ নিন, তাদের বাড়ির মহিলাটাই গিয়ে প্রথমে লক্ষ্মীর ভান্ডার তোলার জন্য লাইন দিয়ে দিয়েছে। দায়িত্ব নিয়ে আমরা বলতে পারি। দেখবেন অসুস্থ হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিচার করেনি। কার বাড়িতে লেনিন পোতা আছে, কার বাড়িতে নাথুরাম গডসে পোতা আছে, আর কে ধর্মের নামে আইএসএফ করে ওই পীর মুরিদান নিয়ে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিচার করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় বিচার করেছে গরিব মানুষ, নিপীড়িত মানুষ, শোষিত মানুষ, বঞ্চিত মানুষ, কৃষক মানুষ, এই বাংলা 34 বছরের বঞ্চিত মানুষ বিনা পয়সায় চিকিৎসা দিতে হবে। তাই বাদ বিচার নয়, প্রত্যেকের বাড়িতে স্বাস্থ্যসাথীর কার্ড পৌঁছে দিয়েছে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিচার করেনি। আর মায়েরা আছেন, আজকে আমাদের তো স্বাস্থ্যসাথীর কার্ডে মায়েরা না কার্ড দিলে হবে না, মায়েদেরকে সম্মান দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্যসাথীর কার্ডের যিনি প্রধান কারিগর তিনি হচ্ছেন একজন মা, একজন মহিলা। মমতা বন্দ্যোপাধ্যায় যদি সম্মান কাউকে দিয়ে থাকে, মায়েদেরকে, মায়েদেরকে আর মায়েদেরকে, মায়েদেরকে সম্মান দিয়েছে বলেই পঞ্চায়েতের যতগুলো প্রার্থী তার 50% প্রার্থী, তার 50% প্রার্থী মহিলারা, আর মহিলাদেরকে এই লক্ষ্মীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। তাই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যারা আপনারা উপস্থিত হয়েছে, এত জড়তা, এত মন খারাপের কিছু নেই। চারটে ঝান্ডা লাগিয়ে, লাল ঝান্ডা দিয়ে যদি মনে করে দেয়াল লেখে যে ফেরাতে হাল আসছে লাল, আবার বাংলার মানুষ বলছে ফেরাতে হাল আসছে লাল নয়, ফেরাতে হাল আসছে লাল, আবার বানাবে কঙ্কাল, কিন্তু বাংলার মানুষ বানাতে দেবে না কঙ্কাল, ফেরাবে না লাল, ফেরাবে না লাল, ফেরাবে না লাল। শপথ নিয়ে নিয়েছে বাংলার মানুষ। কারণ বাংলার মানুষ কঙ্কাল চায় না, বাংলার মানুষ, তপনার মানুষ রশিদ হাফেজ সাহেবের মতো কেউ হত্যা হোক চায় না, দুষ্টু মণ্ডলের মতো কোনো বাড়ির মায়ের কোল খালি হোক চায় না। তপনার মানুষ, দক্ষিণ কেন্দ্রের মানুষ, বাংলার মানুষ চায় না ওই সিঙ্গুরের মতো কোনো বাড়ির মহিলাকে টেনে এনে এই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতারা যারা ধর্ষণ করে জ্যান্ত জ্বালিয়ে মেরেছে। আবার এখন দেখবেন কিছু নতুন লাল গেছে, নতুন নয়, পুরানো লাল, মাঝখানে 2018 সালের সময় সেই লাল ঝান্ডাটা গেরুয়া হয়ে গেছিল, হয়েছিল না হয়নি? এত আস্তে গলার আওয়াজ কেন? লাল ঝান্ডাটা গেরুয়া হয়েছিল না? হয়েছিল তো। আজকে দেখবেন সেই গেরুয়া ঝান্ডাটা আবার আস্তে আস্তে লাল করেছে, করে ভাবছে ওই আইএসএফ এসেছে, একদিকে বিজেপি আছে। পুলক কাকা বলবেন, আমাদেরও পাশের একটা বিধানসভায় 17টা, পূর্ব কেন্দ্রের একটা অঞ্চল, 17টা সিট, 9টা সিট সিপিএম, 9টা সিট বিজেপি, 7টা সিট সিপিএম, 4টে সিট কংগ্রেস, একটা সিট আইএসএফ। তলে তলে সিপিএম, বিজেপি, আইএসএফ জোট করেছে। আমরা মাইকের আওয়াজ যাচ্ছে, এই মিটিংয়ের আগের মিটিং যিনি করে গেছেন, তার মিটিংয়ের পরে দুটো চ্যাং ফচকেরা হয়তো লাফালাফি শুরু করেছে। আর তৃণমূলের 5 বছর খেয়ে কিছু গদ্দার, বেইমান, মীরজাফর, শুভেন্দু অধিকারীর মতো পাড়ায় পাড়ায় তড়াং তড়াং করে নির্দল হয়ে লাফাচ্ছে। আগামী দিন যতই সিপিএম, বিজেপি, আইএসএফ ঐক্যবদ্ধ হবে, তপনার মানুষ, দক্ষিণ কেন্দ্রের মানুষ, মায়েরা, বোনেরা ঐক্যবদ্ধ হয়ে একদিকে মানুষের জোট আর একদিকে অশুভ জোটের বিরুদ্ধে গিয়ে 8 তারিখে সকাল সকাল গিয়ে গাছের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে প্রমাণ করে দেবে বাংলার মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্জয় ঘাঁটি। সেই শপথ আপনাদেরকে নিতে হবে। 34 বছরের অত্যাচার আমরা এখনো ভুলিনি। যখন আমরা বলি না নন্দীগ্রামের কথা, সিঙ্গুরের কথা, সাঁইবাড়ির কথা, মরিনঝাঁপিতে আনন্দমার্গীদের হত্যার কথা, রশিদ হাফেজ সাহেবের হত্যার কথা, গলায় কই মাছ ঢুকিয়ে মানুষকে মারার কথা, আমতার কান্দোয় সিপিএমের অত্যাচারে হাত কাটে নেওয়ার কথা, ওই চোখ তুলে নেওয়ার কথা বলি, আর সিপিএমের কমরেডগুলো যারা গেরুয়ার লাল, গেরুয়ার লাল করে, তারা বলে সব পুরনো ক্যাসেট বাজাচ্ছে, বলে না?
আমরা তাদেরকে বলে দিয়ে যাই, আমরা যেমন ভারতের স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশদের অত্যাচারে বীর শহীদদের আত্মবলিদানের কথা ভুলিনি, আমরা যেমন ভারত ছাড়ো আন্দোলনের কথা ভুলিনি, আমরা যেমন বিনয় বাদল দীনেশের আত্মবলিদানের কথা ভুলিনি, আমরা যেমন মাতঙ্গিনী হাজরার বুকে গুলি খাওয়ার আত্মবলিদানের কথা ভুলিনি, আমরা যেমন শহীদ ভগৎ সিংয়ের আত্মবলিদানের কথা ভুলিনি, যতদিন তৃণমূল কংগ্রেস করব, যতদিন বাংলায় বেঁচে থাকব, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ আর সিপিএম এর অত্যাচারের কথা, সাঁইবাড়ির কথা, নন্দীগ্রামের কথা, নানুরের কথা, মানুষের দরজায় দরজায় বলবো। সিপিএম এর কুকীর্তির কথা মানুষের দরজায় দরজায় বলবো। চোরের মায়ের বড় গলা হয়েছে। 34 বছর শাসন করেছে, কখন জোর করে কংগ্রেসি মানুষদের পুকুরে বিষ দিয়ে তার মাছ মেরে দিয়েছে, খড়ের গাদায় আগুন দিয়েছে, আর ভাইয়ে ভাইয়ে কাস্তে হাতুড়ি আর সিংহ চিহ্নে মারামারি করেছে। আজকে তারা নাকি জোট করে এই তপনার উন্নয়ন করবে। একটাই লোকসভার একটা এমপি ছিল আজ থেকে 15 বছর আগে, একটা এমপি ছিল, আপনারা চেনেন, আমরা তো চিনি না। আমি 2006 মাধ্যমিক দিয়েছি, জ্ঞান হয়েছে, সেই এমপির মুখ কোনোদিনও দেখিনি। কোথাও দেখলাম না যে একটা নাম প্লেট বা নাম ফলক মারা রয়েছে যে অন্তত 500 মিটার রাস্তা করেছে। আর তার চেলা আর তার চেলার বোন সারা বাংলা ঘুরে, এই দক্ষিণ কেন্দ্র ঘুরে নাকি উন্নয়ন করে হাল ফেরাবে। আপনাদেরকেই তাদের জবাব দিতে হবে। আজকে আপনাদের প্রিয় বিধায়ক প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ঢালাই রাস্তা করে দিয়েছে। এই পঞ্চায়েত।